আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনি যদি গরু প্রেমী মানুষ হন বা আপনি যদি খামারি হন, অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনি যদি সফল খামারি হতে চান, অবশ্যই আপনাকে তিনটা বিষয়ের উপরে ফলো রাখতে হবে। এক হচ্ছে প্ল্যানিং, দুই হচ্ছে শ্রম, তিন হচ্ছে বাজেট। অর্থাৎ পরিকল্পনা এবং খাটাখাটুনির মানসিকতা, এবং তিন হচ্ছে পুঁজি। এই তিনটা বিষয় যদি আপনি সঠিক মাত্রায় ব্যবহার করতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই সফল হবেন। পরিকল্পনা বলতে যেমন আপনি পাঁচটা গরু পালবেন বা দশটা গরু পালবেন, ডাজেন্ট ম্যাটার। আপনাকে দেখতে হবে আপনার সামর্থ্য, আপনি কয়টা গরু অনায়াসে পালতে পারবেন বা কয়টা গরুর জন্য আপনি নিজে খাটতে পারবেন, অক্লান্ত পরিশ্রম করতে পারবেন, বা আপনি কতটুকু পুঁজি ইনভেস্ট করতে পারবেন, এই বিষয়টা, এটা হচ্ছে পরিকল্পনা। দ্বিতীয়ত হচ্ছে আপনি কতটুকু শ্রম দিতে পারবেন, আপনি কয়টা গরু পাললে অনায়াসে আপনি ইজিলি গরুগুলো লালন পালন করতে পারবেন, এই জিনিসগুলো ভেবে চিনতে আপনাকে সেই মাত্রায় গরু পালন করতে হবে। তৃতীয়ত হচ্ছে পুঁজি। আপনি শুধু গন্তিতে যদি পঞ্চাশটা গরু কিনেন বা পঞ্চাশটা গরু খামার পরিপূর্ণ করে রাখেন, কিন্তু ঠিকঠাক মতো খাইতে দিতে পারছেন না, ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারছেন না, ঠিকঠাক মতো নিয়মকানুন মানতে পারছেন না, তাহলে আপনার লাভ নাই। আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার ব্যবসা মার খেয়ে যাবে, আপনি কখনোই সফল হতে পারবেন না। তো আপনাকে অবশ্যই অবশ্যই অল্প হোক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু নিয়ম তো মানা যাবে। আপনি যদি নিয়ম মেনে যদি গরু পালন করেন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হবেন। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, আপনার গরুর বডি ওয়েট যদি একশো কেজি হয়, কমপক্ষে আট থেকে দশ কেজি কাঁচা ঘাস, এক থেকে দেড় কেজি দানাদার খাদ্য, অনেকে মিক্সার আটা দেন, এটা যদি দেন অবশ্যই শিট শিটের নিয়ম অনুযায়ী দিবেন। আর যদি মনে করেন যে না ঝামেলা আছে, তাহলে আপনি অবশ্যই রেডি ফিট, অর্থাৎ বাজারে যে ক্যাটল ফিট পাওয়া যায়, এটি পঁচাত্তর কেজি গরুর বডি ওয়েটের জন্য এক কেজি খাওয়াবেন। আপনি ঘাস আর খড় এবাদে ফিট দিবেন। এছাড়া আপনাকে এক্সট্রা গমের ভুসি বা গমের চেলতি বা ভুট্টার আটা এগুলো কিছুই দেওয়ার প্রয়োজন হবে না, কারণ এটা মেজারিং করেই ফিটটা তৈরি করা হয়, ওর বডিতে যা যা লাগে ঠিক সেই মাপে। তো আপনারা যদি রেডি ফিট খাওয়ান সবচাইতে ভালো, আপনার গরুর গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না, ফুড পয়জনিং হয় না। অনেক পণ্ডিত আছে আবার কি করে মুরগির ফিট খাওয়ায়, হ্যাঁ আসলে মাইন্ডে নেবেন না, পণ্ডিত বললাম এই জন্যে যে অনেকের শুনে বা অনেকের দেখে খাওয়ায়, যার দেখে খাওয়ায় সে নিজেও জানে না যে কেন খাওয়ায়, খাওয়াইলে কি হয় কি ক্ষতি হয়। ও তো নিজে ক্ষতি করে করে ওর দেখে আরও পাঁচজনকে ক্ষতি ক্ষতি করতে সাহায্য করে। তো মুরগির ফিটটা স্পেশালি মুরগির জন্যই, এটা মুরগিই খাবে, আর গরুর জন্য যেটা সেটা গরুকেই খাওয়াবেন। যদি আপনার ষাঁড় গরু হয় তাহলে ষাঁড় গরুর ফিট খাওয়াবেন পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য এক কেজি। যদি গাই গরু হয় অবশ্যই আপনি গাই গরুর ফিট খাওয়াবেন, এটা আপনি লাইফ টাইম খাওয়াতে পারবেন, কোনো অসুবিধা নাই, পরীক্ষিত।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা যত্ন সহকারে দেখেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করেন। আপনারা গরু ছাগল সংক্রান্ত যে কোনো ব্যাপারে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন বা ইনবক্স করতে পারেন, বা আমাদের এই প্রোফাইলের নামে ফেসবুক আইডি আছে, মেসেঞ্জারে কথা বলতে পারেন। এনিওয়ে যে কোনোভাবে কথা বলতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।